খুব কষ্ট করছে, করিয়া ছেলেরে মানুষ করছি, মানুষ করিয়া ইঞ্জিনিয়ারিং শিখাইছি,
মাত্র ছয় মাসের ব্যবধানে যেন পুরো তছনছ হয়ে গেল অনুকূল দাস নয়নের সাজানো গোছানো সোনার সংসার। নয়ন মৃত্যু পথযাত্রী আর তার স্ত্রী তাকে দেখাশোনা এবং বাচ্চাদের সামলানোর এত ঝামেলা নিতে পারবেন না। তাই তো স্বামী আর চার সন্তানের মায়া ছেড়ে অনুকূলকে একা ফেলে অন্যত্র চলে যান তার স্ত্রী। এরপর থেকেই নয়নের দেখাশোনা করছেন তার বৃদ্ধ মা।
এমআরআই করাইছি, ডাক্তার দেখাইছি, এমআরআই করাইয়া এমআরআই ধরা পড়ছে আস্তা শরীরে তার ক্যান্সার। সবটা পরিষ্কার করি রাইতে আস্তা রাত জাগিয়া থাকি, খালি একটু বিছনাত পড়লেও ডাক দেয়, আমা উঠো, আমার বাবা বেদনা করে। সন্তান তো আর মায়ে ফেলাইতে পারতো না,
কাজগুলো তো তাই বউয়ের করার কথা আছিল না।
কিতা করবো বাবা, ভাগ্য খারাপ তান।
আমার ছোট ভাইটা খান্দে বাবার লগে, বাবা কুল উঠতো।
মাত্র ছয় মাস আগেও মোটর মেকানিকের কাজ করতেন নয়ন। বৃদ্ধ বাবা মা, চার সন্তান আর প্রিয়তমা স্ত্রীকে নিয়ে বেশ ভালোই চলছিল তার সংসার। কিন্তু হঠাৎ ডাক্তারের রিপোর্টে যেন পুরো ওলটপালট হয়ে যায় নয়নের দুনিয়া। অনেকদিন ধরেই অসুস্থ ছিল সে। ডাক্তার দেখানোর পর জানতে পারেন তিনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। চিকিৎসা করাতে গিয়ে মাত্র ছয় মাসেই সহায় সম্বল যা ছিল সব বিক্রি করে হয়েছেন নিঃস্ব।
ভাই ওয়াইফ গেছে লাগে, তাই একটু মন খালাখালি করিয়া পারিবারিক একটু সমস্যা হয়েছে, এলাই গেছে লাগে। খার মাইন্ডও কিতা আছে ভাই, তো সবটা তো আর বোঝা যায় না। এখন আমার ভাগ্যত নাই ভাই। লাস্টে দিয়ে ও জন্মর পরে মায়ে বড় করছিল জেলা লালন পালন করে আবার মৃত্যুর লগে লড়াই করলাম, ও মায়ে দেখলা আর কি। আর কি আমার কপালটাই হিলা মরলে আর কি মারা তো মরতাম। জন্ম দিছিলাম মায়ে দিয়া বড় করছিল, আর শেষকালে আইয়াও এই বিপদের সময় মারা তো আর বাড়ি আইলাম আর কি।
নয়নের এই দুর্দিনে স্বামীর পাশে দাঁড়ানো তো দূরের কথা, বরং চার সন্তানের মায়া ফেলে বাবার বাড়ি চলে যান নয়নের স্ত্রী জবা। এরপর থেকেই ছোট ছোট চার অবুঝ শিশু, অসুস্থ ছেলে আর পাহাড় সমান ঋণের বোঝা নিয়ে এক দুর্বিষহ জীবন পার করছেন নয়নের অসহায় বৃদ্ধ বাবা মা।
বেমার পড়ছি আমি প্রায় বছর খানিক হয়ে যায়, আর জানা পড়ছে আমার ছয় সাত মাসের। এমআরআই করা বাদে ধরা খাইছে যে আমার ক্যান্সার, অল বডির ক্যান্সার। এতদিন ভাই নিজের কিছু আছিল সম্বল, ঘরের জিনিসপত্র বেশি চিকিৎসা চালাইছিলাম। তখন সম্বল শেষ, চিকিৎসা বন্ধ হয়ে গেছে। বাদে চিকিৎসা আছিল মাঝখানে বন্ধ।
ক্যান্সার আক্রান্ত নয়ন সিলেটের গোটাটিকর শিববাড়ির বাসিন্দা হলেও বর্তমানে পরিবার নিয়ে বসবাস করছেন বাগবাড়ি এতিম স্কুল এলাকায়। শুরুর দিকে তার সংসার খুব ভালো চললেও দুই হাজার পঁচিশ সালে নয়ন মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হলে সবকিছুই যেন এলোমেলো হয়ে যায়। এখন অবস্থা এতটাই করুণ যে চিকিৎসা তো দূরের কথা, নয়নের বৃদ্ধ বাবা লাখাই দাস পাহারাদারের কাজ ভিক্ষা আর মানুষের সহায়তায় কোনো রকমে ক্যান্সার আক্রান্ত ছেলের চিকিৎসা ও নাতি নাতনির মুখে তুলে দেন খাবার।
বাবা বয়স্ক মানুষ, বাবা আমার লাগি রাস্তা বাড়িয়ে ভিক্ষা পর্যন্ত করছেন। রাস্তা নাইট ডিউটি করিয়া ইয়া দিনের মানুষের দ্বারা গিয়ে হাত পাচ্ছেন আমার লাগে টাকা লাগে আমার চিকিৎসা করাইবার লাগে, কিন্তু হয় না, কারণ কয়জনে কয় টাকা দিলাই পাই প্রতিদিন বারোইয়া একটা মানুষ কয় টাকা আনবা, যে বহু পনেরো বিশ হাজার টাকা যা আনছেন চিকিৎসা লাগছে।
নয়নকে সুস্থ করতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজন আরও কয়েক লক্ষ টাকার, যা এই অসহায় পরিবারটির পক্ষে বহন করা সম্ভব নয়। এই অবস্থায় ছেলেকে বাঁচাতে ছবি হাতে নিয়ে সাহায্যের জন্য পথে পথে হাঁটছেন বৃদ্ধ লাখাই দাস। ছোট ছোট শিশুদের জন্য হলেও পৃথিবীর বুকে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চান তিনি। তাই তো সমাজের বিত্তবানদের আর্থিক সহায়তা চান ক্যান্সার আক্রান্ত নয়ন।
কারণ ডাক্তারে কইছে টাকা লাগবো আর প্রায় দুই থেকে তিন লাখ টাকার মতো লাগবো। তখন আর কি আমি সবার কাছে চাইলাম, আর বাচ্চাদের মুখে দিয়ে চাইয়া সবে যদি একটু হেল্প করেন, মানুষের সহযোগিতা পাইলে আর কি চিকিৎসাটা করলাম। ঢাকাত যাওয়ার কথা কইছিল ডাক্তারে, আর্থিক অবস্থা ভালো নাই করে ঢাকাতেও যেতে পারলাম না।
সবাই যদি একটু টাকা পয়সা দেয়, এটাই বাবা সুস্থ হইলো, সবার সাথে ইয়ে হলো।